আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা মুক্তিযুদ্ধের খেতাব নিয়ে কথা বলবো। এই খেতাবের যে চারটা ক্যাটাগরি, চারটা ক্যাটাগরির বিস্তারিত ব্যাখ্যা এবং এই চারটা ক্যাটাগরিতে কারা কারা পুরস্কার পেয়েছেন এবং এই পুরস্কার প্রাপ্তদের মধ্যে কি কি তথ্যগুলো বা কাদের সম্পর্কে আমাদের জানা লাগবেই, সেই সব তথ্যগুলো আজকে আমরা জেনে নিব। আর এগুলো মনে রাখার জন্য টেকনিক তো থাকছেই। চলুন আমরা শুরু করি। পনেরোই ডিসেম্বর উনিশশো মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদান রাখার জন্য চারটা ক্যাটাগরিতে এই খেতাবটা দেওয়া হয়। চারটা ক্যাটাগরি হচ্ছে বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। এখানে সংখ্যা লেখা আছে, প্রথমে কেমন ছিল, বর্তমানে কেমন ছিল, সে ব্যাখ্যা একটু পরে যাচ্ছে, আগে ক্লিয়ার করি। বীরশ্রেষ্ঠ, উত্তম, বিক্রম, প্রতীক। এখানে প্রবলেম হচ্ছে আমাদের শ্রেষ্ঠ, উত্তম, বিক্রম, প্রতীকের মধ্যে সিরিয়াল করতে গেলে একটু খটকা লেগে যায়। শ্রেষ্ঠ এবং প্রতীক নিয়ে খুব একটা ঝামেলা না হলেও বিক্রম এবং উত্তমের মধ্যে কে আগে কে পরে এটা নিয়ে একটু চাপ থেকে যায়। সো এই চাপ থেকে আমরা বের হব। পরীক্ষা একবার প্রশ্ন আসছিল, আমরা একটা ইংরেজি ওয়ার্ড নিব, সেটা হচ্ছে গুড। গুডের যদি ডিগ্রি অফ কম্প্যারিজন করি আমরা, তখন আমরা কি পাবো? আমরা পাবো গুড, বেটার, বেস্ট। বেস্ট মানে যদি শ্রেষ্ঠ হয় তাহলে মানে বেস্ট সবার উপরে। বেস্টের আগে কি থাকতো? বেস্টের আগে আছে বেটার, তার মানে বেটার বেস্ট কাছাকাছি। এভাবে যদি মনে রাখতে পারি তাহলে পরীক্ষায় নিশ্চিত নাম্বার পাবো। তাহলে শ্রেষ্ঠ এবং বেটার কাছাকাছি, শ্রেষ্ঠর পরে উত্তম, বিক্রম, প্রতীক। বীরশ্রেষ্ঠ ছিলেন সাতজন মুক্তিযুদ্ধে, বর্তমানে আছেন কতজন? সাতজন। এরপরে বীর উত্তম মুক্তিযুদ্ধের সময় ছিলেন আটষট্টি জন, বর্তমানে সাতষট্টি জন। অর্থাৎ শেখ মুজিবুর রহমানের একজন খুনিকে এই লিস্ট থেকে বাদ দেওয়া হয়, এখনও হয়ে গেছে সাতষট্টি। বীর বিক্রমের ক্ষেত্রেও সেম কাজ, শেখ মুজিবুর রহমানের একজন খুনিকে বাদ দেওয়া হয়, এখন হয়ে গেছে একশো চুয়াত্তর। এরপরে বীর প্রতীক, বীর প্রতীকের এখান থেকে দুইজনকে বাদ দেওয়া হয়, এখন হয়ে গেছে চারশো চব্বিশ। তাহলে মুক্তিযুদ্ধের পর পর ঘোষিত ছিল ছয়শো ছিয়াত্তর জন, এখন হচ্ছে ছয়শত বাহাত্তর জন। আমরা মূল আলোচনায় যাব, তার আগে অন্যান্য যেই ফ্যাক্টগুলো গুরুত্বপূর্ণ সেগুলো একটু মাথায় ঢুকিয়ে নেই। এখানে আছে নারী বীর প্রতীক দুইজন, একজন নারী বীর প্রতীক পেয়েছিলেন, তিনি পদবঞ্চিত গ্রহণ করতে পারেননি। একজন বিদেশি বন্ধু আছেন, নিচের দিকে দুইজন আছেন, তাদের সম্পর্কেও জানবো। নারী বীর প্রতীক দুজনের মধ্যে একজন হচ্ছেন ক্যাপ্টেন ডক্টর সেতারা বেগম, তিনি সেনাবাহিনীর সদস্য ছিলেন, দুই নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন, তার বাড়ি কিশোরগঞ্জ। এরপরে তারামন বিবি, তিনি গণবাহিনীর সদস্য ছিলেন, এগারো নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন, তার জন্মস্থান হচ্ছে কুড়িগ্রাম। এই দুজনকে উনিশশো পঁচানব্বই সালে আবার তাদের এই পদগুলো দেয়া হয়। কাকন বিবিকে দিতে পারেনি, কারণ তখনকার সময় গেজেট পাশ হয়নি। কাকন বিবি বেসিক্যালি তিনি গুপ্তচর বৃত্তি করতেন, পাঁচ নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন, তার জন্মস্থান সিলেট। কোনো কোনো জায়গাতে সুনামগঞ্জ দেওয়া আছে, আমরা সুনামগঞ্জ হলেও বুঝে নিব সুনামগঞ্জ সিলেটেরই অংশ, ঠিক আছে। একটা টেকনিক আছে, টেকনিক দিব। আর একজন বিদেশি বন্ধু আছেন ডব্লিউ এ এস ওয়াডারল্যান্ড, তার জন্মস্থান নেদারল্যান্ডস উনিশশো সতেরো সালে।
তার পৈতৃক নিবাস অস্ট্রেলিয়াতেই। তিনি দুই নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। আর আমাদের বাংলাদেশে তিনি ছিলেন বাটা শু কোম্পানির ম্যানেজার। তাহলে তিনি ছিলেন বাটা শু কোম্পানির ম্যানেজার। এই ম্যানেজার থেকেও তিনি মুক্তিযুদ্ধে অবদান রাখেন বলেই তিনি একমাত্র বিদেশি বন্ধু হিসেবে বীর প্রতীক খেতাব প্রাপ্ত হন। এই তিনজন নারী বীর প্রতীকের জন্মস্থান নিয়ে আমাদের পরীক্ষা প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে আমরা একটা টেকনিক বানাবো, এটা আপনাদের যদি কাজে লাগে লাগাতে পারেন। যেমন ধরেন এখানে আছে তারামন বিবি, তার বাড়ি কুড়িগ্রাম। আমরা একটা মেয়ের নাম বানিয়ে ফেললাম, নাম হয়ে গেল তাকু। সেতারা বেগমের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, সেতারা বেগমের বাড়ি কিশোরগঞ্জ। এরপরে কাকন বিবির বাড়ি হলো সিলেট, ধরলাম সিলেট, আপনি সুনামগঞ্জ হলে সুনামগঞ্জ অ্যান্সার করবেন, সমস্যা নাই। আমরা এখান থেকে যদি এভাবে শর্টকাটে মারি, ধরেন তাকু নামে কোনো কাপলের একটা মেয়ে আছে, মেয়েটার কাশি, তো ওয়াইফ তার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলছে তাকুর সে কি কাশি, মানে হলো তারামন বিবি কুড়িগ্রাম, সেতারা বেগম কিশোরগঞ্জ, কাকন বিবি সিলেট। এটা হচ্ছে নর্মালি মনে রাখতে চাইলে দিয়ে দিলাম, মনে রাখতে পারেন, আর মুখস্থ করে পারলে তো পারলেনই, সমস্যা নেই। এরপর এখানে আসেন একমাত্র উপজাতি বীর বিক্রম, তিনি হচ্ছেন ইউকেচিং মার্মা, তিনি ইপিআর এর সদস্য ছিলেন এবং ছয় নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। এরপরে সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত যেই বীর প্রতীক ছিলেন তিনি হচ্ছেন শহীদুল ইসলাম লালু, তিনি বীর প্রতীক উপাধিতে ভূষিত হয়েছেন, তিনি এগারো নম্বর সেক্টরে যুদ্ধ করতেন। এখন আমরা সাতজন বীরশ্রেষ্ঠ সম্পর্কে জানব। এই পোর্শনে আমরা তাদের সেক্টর এবং তাদের বাহিনী সম্পর্কে জানব টেকনিকে। এরপরের পোর্শনে আমরা তাদের জন্মস্থান এবং সমাধিস্থল সহ আরও নানা বিষয় জানব। একটা কৌশলে সাতজনের নাম মনে রাখতে চাইলে একটা লাইন আছে, সেটা হলো সাত হাজার মোম আনো। এই সাত হাজার মানে সাত দিয়ে সাতজন বীরশ্রেষ্ঠ, হাতে হামিদুর রহমান, জাতে জাহাঙ্গীর, রতে রুহুল আমিন, মতে মুস্তফা কামাল, ম দিয়ে মতিউর রহমান, আতে আব্দুর রউফ, নতে নূর মোহাম্মদ শেখ। ব্যাস হয়ে গেল, ছোট্ট একটা লাইন, মিলিয়ন ডলার লাইন। এখান থেকে ইপিআর, ইপিআর বা ইস্ট পাকিস্তান রাইফেলস, যেটা আমরা জানি, যেটা বর্তমানে আমাদের বিজিবি হিসেবে কাজ করছে। এই ইস্ট পাকিস্তান রাইফেলসে ছিলেন দুইজন। ইস্ট পাকিস্তান রাইফেলসে যারা ছিলেন তাদের পদবি ছিল ল্যান্স নায়েক। আর এর মধ্যে আছেন মুন্সি আব্দুর রউফ, তিনি এক নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন। নূর মোহাম্মদ শেখ, তিনি আট নম্বর সেক্টরে যুদ্ধ করে শহীদ হয়েছিলেন। এখন এই ইপিআর, ইপিআরের যে দুইজন তাদের পদবি ল্যান্স নায়েক। এটাকে মনে রাখতে চাইলে আমরা একটা কৌশল অ্যাপ্লাই করতে পারি, সেটা হলো আমাদের যে ইপিআর থেকে যে বর্তমানে বিজিবি হলো, এই বিজিবিদের কাজ কি? সীমান্ত রক্ষা করা। তো সীমান্ত রক্ষা করা এই শব্দটাকে আমরা যদি ল্যান্ড প্রোটেকশন বলি তাহলে মনে হয় কিছুটা ইজি হয়। ল্যান্ড থেকে ল্যান্স, তাহলে যারা ল্যান্ড প্রোটেকশন করতো ওদের পদবি ল্যান্স নায়েক, আমরা সহজে বুঝতে পারলাম। তো এখানে আমরা দুজন ল্যান্স নায়েক পাচ্ছি, একজন মুন্সি আব্দুর রউফ, একজন নূর মোহাম্মদ শেখ। একটা হচ্ছে এক নম্বর সেক্টর, একটা আট নম্বর সেক্টরে। আমরা এক এবং আটকে ইংলিশে লিখব, হয়ে গেল এইটিন। এইটিনের উপর দিয়ে একটা প্লাস দিয়ে দিব, হয়ে যাবে এইটিন প্লাস। আমরা মুন্সি আব্দুর রউফের নামের প্রথম বর্ণ মু নিব, আবার নূর মোহাম্মদ শেখের নামের প্রথম বর্ণ নু নিব, হয়ে গেল মুনু। মুনু এখানে দেখতে পাচ্ছি এইটিন প্লাস, তো এইটিন প্লাস দেখাটা খারাপ জিনিস, আমরা তার নামে বদনাম করব না, সুনাম করব। মুনু এইটিন প্লাস দেখে না, মানে হলো মুন্সি আব্দুর রউফ নূর মোহাম্মদ শেখ এক নম্বর সেক্টর এবং আট নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। আশা করি ইপিআর আমাদের খতম। এরপরে সিপাহী মোস্তফা কামাল, হামিদুর রহমান, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, ওনারা মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনী ছিলেন। সেনাবাহিনীর যে পূর্বাঞ্চলীয় কমান্ড ছিল সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, যেটা বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে বড় রেজিমেন্ট। তার মানে আমি ধরে নিলাম ইবিআর যারা তারা সেনাবাহিনীর সদস্য ছিলেন। এখানে আছে সিপাহী মোস্তফা কামাল, সিপাহী হামিদুর রহমান এবং একজন হচ্ছেন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। দুইজন সিপাহী, একজন ক্যাপ্টেন। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর আমরা সবাই ছোটোবেলা থেকে নামটা আমাদের কাছে বেশ কমন। এখন এটা মনে রাখতে হলে আমি আপনাদেরকে একটা কনসেপ্ট দিব। একটা রাইফেল আছে একে ফর্টি সেভেন, একে ফর্টি সেভেনের ইংলিশ হচ্ছে অটোমেটেড কালাশনিকভ। তো এটা বলতে গেলে আমাদের বাঙালিদের একটু কষ্ট হয়ে যায়, এই জন্য বাঙালিরা ট্রল করে বলে আব্দুল কুদ্দুস সাতচল্লিশ। এই সাতচল্লিশটা কনস্ট্যান্ট ফিগার, এটাকে কনক্রিট রাখবেন, ভাঙবেন না, ফর্টি সেভেন, এটা এখানে আমরা কাজে লাগাবো। তো আব্দুল কুদ্দুস সাতচল্লিশ এর মতো করে আমরা একটা নাম বানিয়ে নিব। নামটা হবে মোহাম্মদ হাশেম আর সংখ্যাটা হবে দুশো সাতচল্লিশ। এর মানে কি? এর মানে একটা জাদু। দেখেন, মোতে মোস্তফা কামাল, হাতে হামিদুর রহমান, মতে মহিউদ্দিন জাহাঙ্গীর, একজন দুই নম্বর সেক্টরে, এরপরের জন চার নম্বরে, এরপরের জন সাত নম্বরে যুদ্ধ করেছেন, আর সে দিয়ে হলো তিনজন ছিলেন সেনাবাহিনী। হয়ে গেল, বেশ মজা, জাদুর মতো। মোস্তফা কামাল, হামিদুর রহমান, মহিউদ্দিন জাহাঙ্গীর তিনজন সেনাবাহিনী ছিলেন, দুই চার সাত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। এক কথায় মোহাম্মদ হাশেম দুশো সাতচল্লিশ, একে ফর্টি সেভেন, আব্দুল কুদ্দুস সাতচল্লিশ, মোহাম্মদ হাশেম দুশো সাতচল্লিশ, বাস মাল প্যাকেট হয়ে গেল। এরপরে নৌবাহিনীর হচ্ছেন একজন, তিনি squadron engineer engine room artificer Ruhul Amin, তিনি দশ নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। আমরা জানি মুক্তিযুদ্ধের নৌ সেক্টর দশ নম্বর সেক্টর। আপনারা চাইলে আমার সেক্টরের যে ক্লাস আছে সেই ক্লাসটা ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপর বিমান বাহিনী ছিলেন একজন, ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, তার কোনো সেক্টর ছিল না, কারণ তিনি আকাশপথে আসার সময় বিমান ক্রাশ করে মারা যান। আমরা এবার ওনাদের জন্ম, জন্মস্থান এবং মৃত্যু, সমাধিস্থল এসব গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিব। এখানে প্রথমে আছে মোস্তফা কামাল। মোস্তফা কামালের জন্ম উনিশশো সাতচল্লিশ সালে ভোলা জেলায়, তার মৃত্যু হয়েছে আঠারো এপ্রিল উনিশশো একাত্তর সালে দরুইন যুদ্ধে। এরপরে এই দরুইন যুদ্ধটা হয়েছিল আখাউড়া বিবাড়িয়াতে, সেখানেই তাকে সমাহিত করা হয়। তাহলে তার সমাধিসৌধ হচ্ছে আখাউড়া বিবাড়িয়া, তার মৃত্যু আঠারো এপ্রিল। একটা যুদ্ধ হয় দরুইন যুদ্ধ, এই প্রসঙ্গটা গুরুত্বপূর্ণ বলেই অ্যাটাচ করলাম। আর আপনারা এই সময়টাকে দেখবেন যে সবচেয়ে আগের সময়, তার মানে মুক্তিযুদ্ধে যেসব বীরশ্রেষ্ঠ শহীদ হয়েছিলেন তার মধ্যে সবার আগে শহীদ হয়েছেন এই মোস্তফা কামাল, অর্থাৎ প্রথম শহীদ মোস্তফা কামাল। এরপরে এখানে আছেন একজন চোদ্দোই ডিসেম্বর, তিনি হচ্ছেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তাহলে এটা আপনারা মাথায় রাখবেন মোম দিয়ে, ঠিক আছে? মোম, মোতে হচ্ছে মোস্তফা কামাল আর মতে হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর। একজন সবার আগে আঠারো এপ্রিল শহীদ হয়েছেন, একজন সবার পরে চোদ্দোই ডিসেম্বর শহীদ হয়েছেন। এরপরে হামিদুর রহমান উনিশশো তিপ্পান্ন সালে ঝিনাইদহে তার জন্ম, আঠাশ অক্টোবর একাত্তরে তিনি মৃত্যুবরণ করেন। তার লাশ প্রথমে ভারতের ত্রিপুরার আমবাসা গ্রামে সমাহিত করা হয়েছিল, সেখান থেকে দুই হাজার সাত সালে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে নিয়ে আসা হয়। তাহলে আমবাসা গ্রামটা এখানে গুরুত্বপূর্ণ। এরপরে মহিউদ্দিন জাহাঙ্গীর উনিশশো আটচল্লিশ সালে তার জন্ম হয়েছিল বরিশালে, চোদ্দোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে তার মৃত্যু হয় এবং তার সমাধিসৌধ হচ্ছে ছোট সোনা মসজিদ, এটা সিএনজি মানে চাঁপাইনবাবগঞ্জ। এরপরে মুন্সী আব্দুর রউফ উনিশশো তেতাল্লিশ সালে তার জন্ম হয়েছে ফরিদপুরে, তিনি বিশ এপ্রিল উনিশশো একাত্তর সালে শাহাদাত বরণ করেন। তার সমাধির স্থলটা হচ্ছে নানিয়ারচর রাঙামাটি। অনেক ক্ষেত্রে এখনও চট্টগ্রাম দেওয়া আছে, দরকার নেই, নানিয়ারচর রাঙামাটি পড়বেন। এরপরে নূর মোহাম্মদ শেখ উনিশশো ছত্রিশ, তার জন্মস্থান হচ্ছে নড়াইল, পাঁচ সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে তিনি শাহাদাত বরণ করেন। তার সমাধিসৌধ হচ্ছে গোয়ালহাটি, যশোর জেলায়। এরপরে রুহুল আমিন উনিশশো পঁয়ত্রিশ সালে জন্ম, তার নোয়াখালীতে, দশ ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। ওনাদের প্রত্যেকেরই মৃত্যুটা ছিল অকুতোভয় মৃত্যু, অর্থাৎ ওনারা বুঝতে পেরেছিলেন যে ওনারা এই অপারেশনে গেলে মরবেনই, তারপরে ওনারা চলে গেছেন জীবনের তোয়াক্কা না করে, এই জন্য ওনাদেরকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে। তো এই ইঞ্জিন রুম আর্টিফিসার যখন তার জাহাজে কাজ করছিলেন, তখনকার সময় পাকিস্তানি একটা মর্টার সেল এসে ওই জাহাজের ভিতরে ঢুকলে ইঞ্জিন রুমে ঢুকে পড়ে, সেখানে ইঞ্জিন রুমে ঢুকে আগুন লেগে যায়। আগুনে রুহুল আমিন একেবারে ভস্মীভূত হয়ে যান, তার দেহাবশেষও খুঁজে পাওয়া যায় নাই। পরবর্তীতে ওই অবস্থাতেই তাকে এই রূপসা নদীতে সমাহিত করা হয়। আর এই জন্যই তার লাশের স্পেসিফিক কোনো জায়গা খুঁজে পাওয়া যায় না, জাস্ট বলা হয় রূপসা নদীতে সমাহিত করা হয়েছে। অনেকে হয়তো ভেবে থাকতে পারেন ডুবে গেছেন, না, ওনার দেহাবশেষ একদম আগুনে ঝলসে যায়, কিছুই পাওয়া যায় নাই বলে যা পাওয়া গেছে সব কিছু নদীতে ভাসিয়ে দেওয়া হয়। এরপরে মতিউর রহমান উনিশশো একচল্লিশ সালে নরসিংদীতে জন্মগ্রহণ করেন। অনেক ক্ষেত্রে এখানে ঢাকা দেওয়া আছে, না, নরসিংদী ধরবেন। বিশ আগস্ট উনিশশো একাত্তর সালে তিনি শাহাদাত বরণ করেন। প্রথমে থাট্টা পাকিস্তানে তার লাশ ছিল, পরে দুই হাজার ছয় সালে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে নিয়ে আসা হয়। এই যুদ্ধের অপারেশন আসাটা বেশ চ্যালেঞ্জিং ছিল। উনি টি থার্টি থ্রি যুদ্ধ বিমান নিয়ে পাকিস্তান থেকে চুরি করে চলে আসতে চেয়েছিলেন মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার জন্য। কি সাহস দেখেন। তো ওনার সাথে যে কো পাইলট ছিল ওনারই ছাত্র, এই কো পাইলটকে তিনি বেহুশ করে তিনি স্টারিংয়ে বসে বিমান নিয়ে আসার চেষ্টা করছিলেন, কিন্তু কিছুক্ষণ পরে ওই স্টুডেন্টের হুঁশ ফিরে আসে। হুঁশ ফিরে আসলে এক পর্যায়ে সে বুঝতে পারে যে তার স্যার উল্টাপাল্টা কাজ করছে। তো দুজনের মধ্যে স্টিয়ারিং নিয়ে ধস্তাধস্তি হয়। একটা পর্যায়ে ধস্তাধস্তির কারণে বিমানটা ক্রাশ করে, ক্রাশ করে তিনি পড়ে মারা যান। তো প্রথমে তার লাশ ছিল পাকিস্তানের থাট্টায়, পরবর্তীতে দুই হাজার ছয় সালে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে নিয়ে আসা হয়েছে। তো আশা করছি আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো পেয়ে গেছেন এবং বেশ সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর অন্যদের সাথে ক্লাসটি শেয়ার করবেন। আবার কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।